সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আজকে সকালে প্রতিদিনের মতো আমি স্বাভাবিকভাবেই বিভিন্ন নিউজ পোর্টালগুলো দেখে থাকি, দেশের এবং বিদেশে কোথায় কি খবর আছে বাংলাদেশ নিয়ে। এবং স্বাভাবিকভাবে এই খবরগুলোর ক্ষেত্রে এখন এই যে সামনে একটি নির্বাচনের কথা রয়েছে বা সরকার চেষ্টা করছে একটি নির্বাচন করে ফেলতে, এখনো অনেকে মনে করছেন যে না, নির্বাচনটি হয়ে যাচ্ছে, হয়ে যাবে, আনন্দ উল্লাস করছেন অনেকে, নাচ গান করে নির্বাচনের পক্ষে প্রচার চালাচ্ছেন। সরকার, নির্বাচন কমিশন সবাই যে যার মতো কাজ করছে। পাশাপাশি সরকার প্রধান সহ সবাই হা ভোটের পক্ষে কাজ করছে, যদিও নাম কাওয়াস্তে নির্বাচন কমিশন বলে দিয়েছে হা ভোটের পক্ষে বা কোনো পক্ষে সরকারের কেউ দায়িত্বপ্রাপ্ত কেউ কোনো প্রচার চালাতে পারবে না, কিন্তু সেদিকে কোনো আসলে ভ্রুক্ষেপ কারণ নেই, কারণ এগুলো সবই নাটক। এবং ইতিমধ্যে হা ভোটের যা প্রচারণা সেটি তো করেই ফেলা হয়েছে, সরকার করছে। এখন নির্বাচন কমিশন কি করবে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নেয়নি। এটি আমার ইস্যু না, আমার ইস্যু ছিল এই যে শুরু করলাম, অর্থাৎ বিশ্ব মিডিয়া এবং বাংলাদেশের ওইভাবে দুই একটা মিডিয়াতে আসছে, এছাড়াও বিভিন্ন দেশের আপনারা যদি বাংলাদেশের যে এম্বাসিগুলো আছে সেই এম্বাসিগুলোর ওয়েবসাইটে বা বিভিন্ন দেশের যে সরকারি ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটগুলোতে যদি আপনারা যান, অনেকেই একটু আঁতকে উঠবেন, আবার অনেকেই আসলে বাংলাদেশের পরিস্থিতিটা বুঝতে পারবেন এই নির্বাচন ঘিরে কি হচ্ছে। সেটি হচ্ছে বড় ধরনের এক অশনি সংকেত যে বাংলাদেশের উপরে ভর করেছে, এটির নমুনা বিভিন্ন দেশের পক্ষ থেকে বা রাষ্ট্রীয় তাদের যে ওয়েবসাইট সেগুলোতে নমুনা তারা দিয়ে দিয়েছেন, অর্থাৎ রেস্ট্রিকশন তারা দিয়েছেন বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে তাদের দেশের নাগরিকদের ক্ষেত্রে। আমেরিকা এই রেস্ট্রিকশনটি গত বিশ তারিখ অর্থাৎ বিশ জানুয়ারি থেকে এটি তারা আপডেট করেছে, রিকন রিকনসিডার করতে বলেছে, এবং তারা সেটিকে তাদের যে চারটি স্তর আছে, চারটি লেভেল আছে হাই রিস্কের ভ্রমণের ক্ষেত্রে, ট্রাভেলের ক্ষেত্রে, সেটির মধ্যে তিন নম্বরে রেখেছে বাংলাদেশ। এবং সেখানে অর্থাৎ উচ্চ মাত্রার ঝুঁকি বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে আমেরিকার নাগরিকদের জন্য জারি করা হয়েছে। শুধু কি আমেরিকা বা যুক্তরাষ্ট্র, এর পরপরই যুক্তরাজ্য, তারাও একইভাবে হাই রিস্কের মধ্যে ফেলে দিয়েছে বাংলাদেশকে। অর্থাৎ যুক্তরাজ্যের নাগরিকরা বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে উচ্চ ঝুঁকিতে থাকবেন, তাদেরকে সতর্কতা, উচ্চ সতর্কতা জারি করা হয়েছে তাদের জন্য। একদম জরুরি বা জরুরি কোনো প্রয়োজন ছাড়া তারা যেন বাংলাদেশ ভ্রমণ না করেন এবং করলেও কোথায় কোথায় কিভাবে করবেন, কি প্রোটেকশন নেবেন সেগুলো দেওয়া আছে। এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে এই নির্বাচন ঘিরে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, বিপজ্জনক হামলা হতে পারে, কিডন্যাপ হতে পারে। সবগুলো দেশ কিডন্যাপের কথা বলেছে। আপনারা দেখেন, প্রয়োজনে সবার হাতে মোবাইল আছে, ইন্টারনেট সবাই ব্যবহার করছেন, আপনারা এই একটু কষ্ট করে ওয়েবসাইটগুলো ঘেটে দেখতে পারেন বিভিন্ন এম্বাসির বাংলাদেশের ক্ষেত্রে। কানাডা, কানাডাও হাই রিস্কের মধ্যে ফেলেছে। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের যে ম্যাপগুলো তারা ইউজ করেছে এই ট্রাভেল ম্যাপ, সেই ম্যাপগুলো কেউ হলুদ করে দিয়েছে, কেউ গাঢ় হলুদ করে দিয়েছে, কেউ কমলা করে দিয়েছে। দু একটা দেশ হয়তো বা সবুজ রাখলেও সেটির মধ্যেও তারা কিন্তু তাদের হাই রিস্কের কথা বলেছে। একইভাবে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, নেদারল্যান্ড, ইউরোপের অন্যান্য কান্ট্রিগুলো, অথচ ইউরোপ কমিশন বা ইউনিয়নের তারাও নির্বাচনে ডক্টর ইউনূসকে উৎসাহ দিয়েছে, এই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সবাই দিয়েছে। কিন্তু এখন নির্বাচনের মাত্র কয়েকদিন আগেই তারা বাংলাদেশকে এখন ভ্রমণের জন্য বিপজ্জনক হিসেবে চিহ্নিত করে এটি তারা ট্রাভেল রেস্ট্রিকশন দিয়েছে নিজ নিজ দেশের নাগরিকদের জন্য। তাহলে এখন পরিস্থিতি কোন পর্যায়ে আছে এটি অবশ্য বুঝতে অসুবিধা নাই। মজার ব্যাপারটি হচ্ছে যে এই যে যারা নির্বাচনী বিভিন্ন দেশ থেকে নির্বাচন পর্যবেক্ষণে আসার কথা বলা হয়েছে, আমেরিকা তারা সরকারিভাবে বা রাষ্ট্রীয়ভাবে তারা কোনো প্রতিনিধি দল পাঠাচ্ছে না, এটি তারা নিশ্চিত করেছে। আপনারা আপনারা যারা শুনছেন আপনাদের নিজেদের কাছে প্রশ্ন করুন, যেই দেশের অ্যাম্বাসেডর নির্বাচন কমিশনে গিয়ে মাত্র দুদিন আগে খুব উচ্ছ্বাস নিয়ে বললেন তিনি খুবই এক্সাইটেড এবং এই নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচন দেখানো দেখার জন্য, তাহলে তারা কেন, তারা একদিকে বলছে সরকারকে সব ধরনের সহায়তা করবে নির্বাচন অনুষ্ঠানের জন্য অবাধ সুষ্ঠু শান্তিপূর্ণভাবে, আবার তাইলে তারা এত শঙ্কা কেন প্রকাশ করলো? তারা কেন নিজেদের দেশের নাগরিকদেরকে বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করলো, মানে বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করলো? তাদের নাগরিকদেরকে কেন উচ্চ মাত্রায় সতর্কতা জারি করলো যে না, তোমরা বাংলাদেশ এই মুহূর্তে ভ্রমণ করবে না? সেখানে এই যে আমি বারবার বলছি, তারা কিডন্যাপের কথা সবার আগে বলেছে, তারা সেখানে বলেছে গত মানে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে একটি এই ধরনের ঝুঁকিপূর্ণ পরিস্থিতি যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো মব ভায়োলেন্সের কথা তারা বলেছে, যে কোনো সমাবেশে ঝুঁকি আছে সে সেই জায়গাগুলো তাদেরকে এড়িয়ে চলতে বলা হয়েছে আগে থেকেই। আর চট্টগ্রাম অঞ্চল তো সবাই লাল করে রেখেছে, একদম পুরা লাল করে রেখেছে চট্টগ্রাম অর্থাৎ চট্টগ্রামের যে হিল এরিয়াগুলো আছে, জেলাগুলো আছে চারটি, সেগুলোতে ভ্রমণ নিষেধাজ্ঞা, একেবারেই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবং এটি শুধুমাত্র আপনার যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া তা না, অনেকগুলো দেশ। আমি সব তালিকা ধরে ধরে বলতে গেলে কিংবা সেই ম্যাপ দেখাতে গেলে সেটি ভিডিও করতে হতো এবং ওই জন্য আমি আর ওই দিকে যাইনি। আপনারা নিজেরা একটু খুঁজে খুঁজে দেখেন, যখন একটু ফ্রি থাকবেন বা আপনারা ম্যাপগুলো খুঁজে দেখুন যে আসলে বহির্বিশ্বের কাছে এই মুহূর্তের বাংলাদেশ কতটা একটা রিস্কি অবস্থায় আছে, কতটা উচ্চ মাত্রার ঝুঁকিপূর্ণ একটি অবস্থায় আছে। ফলে যার যার দেশের নাগরিকদেরকে বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে নিরাপত্তার দায়িত্ব তারাও নিতে পারছে না। অথচ আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন সরকার প্রধান আছেন, তিনি হেসে খেলে হেসে হেসে বলছেন বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যে নির্বাচন এর আগে বিশ্ববাসী আর দেখেনি, বাংলাদেশে সবচেয়ে খুব উন্নত মানের একটি নির্বাচন হবে যেটি নাকি বিশ্বে মডেল হবে, বাংলাদেশে তো বটেই। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশের নাগরিক যারা, তারা যারা ভোটের পক্ষে এখনো গান গাইছেন, ভোটের পক্ষে যারা নাচানাচি করছেন, যারা তৈরি হচ্ছেন ভোট কেন্দ্রে যাবেন, ও এই যে অনেকগুলো দেশ তারা একদম মেনশন করেছে যে ভোট কেন্দ্রে, ভোট কেন্দ্রগুলো গুলো ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রের আশেপাশেও যারা বাংলাদেশে আছে তারা যেন না যান, ভোট কেন্দ্রিক কোনো সমাবেশের আশেপাশে যেন তারা না যান, এগুলো কিন্তু একদম উল্লেখ করে দেয়া আছে, অনেকগুলো পয়েন্ট পয়েন্ট দেয়া আছে। ফলে যারা ভোট নিয়ে এখনো মনে করছেন যে না, ভোট একটি নিরাপদ ভোট হবে এবং আপনাদের সবাই নিরাপত্তা সরকার বজায় রাখতে পারবে, যেই সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে আহাম্মকের মতো, আমি শব্দটি দুঃখিত ব্যবহার করে ফেললাম, মুখ থেকে আমার বের হয়ে গেল আর কি, তো এই তার মতো একজন উপদেষ্টা যখন থাকে তখন আর বাংলাদেশের নিরাপত্তা আর ঝুঁকিতে যে থাকবে এটি নিয়ে আর প্রশ্ন করার কিছু নাই। অনেক ভালো থাকুন সবাই, নিরাপদে থাকুন। ধন্যবাদ।